সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমরা এই মুহূর্তে অবস্থান করছি নালিতাবাড়ি গরুর হাটে। তো দেখতেই পাচ্ছেন বিশাল আকৃতির সুঠামদের কিন্তু এক জোড়া, এটা কি দেশি না দুটোই কি দেশি? দুটোই কিন্তু একবারে অরিজিনাল দেশি গরু, একবারে পাহাড়ের মতো কিন্তু একটা লাল পাহাড়, আরেকটা কিন্তু দর্শক এই যে কালো পাহাড়। তো দুইটার দরদাম কত দিল এবং কি ওনাদের চাওয়া দাম কত আমি আপনাদের এই মুহূর্তে জানিয়ে দিব। তো এইদিকে কিন্তু আমাদের এই যে পার্টিটা কিন্তু দরদাম দিতেছেন। এইদিকে এই যে গরু পাহাড়ের মতো গরু কিন্তু দর্শক, এই যে দুইটাই কিন্তু পাহাড়ের মতো লাগে। তাছাড়া এটা চাওয়া দাম কেমন এটা?
এটা জোড়া চাইতেছে, জোড়া
হ্যাঁ, ও জোড়া জোড়া, হ্যাঁ জোড়া কত চাওয়া এটা?
560 কইতাছে।
এই যে দর্শক জোড়া কিন্তু 560 কিন্তু অলরেডি দরদাম হয়েছে। তো ওনাদের বেচা বিক্রির টার্গেট সম্ভবত 6 না 6 প্লাস আছে ওনাদের বেচা বিক্রি। তো দেখতে পাচ্ছেন একবারে কিন্তু দানবের মতো এক জোড়া। এই যে বাজারে কিন্তু আজকে প্রচুর পরিমাণে গরু আমদানি, আজকের বাজারে কিন্তু প্রচুর পরিমাণে গরু আমদানি। একই জোড়ার আজকে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু আমদানি আজকের বাজারে। ভাই ভালো আছেন? কাকা নিছেন? নিছেন? এই যে জোড়া কিন্তু বিক্রি হয়ে গেল।